চুরি করে উইকেট নেওয়ার চেষ্টা, বেন ফোকসকে প্রতারক বলে আক্রমণ সমর্থকদের। ভারত ইংল্যান্ড ম্যাচে বিতর্ক হবে না সেটা আবার হয় নাকি? অতীতে একাধিকবার দুই দলের প্লেয়াররা একে অপরকে স্লেজিং করলেও এবার অবশ্য সেই ছবিটা দেখা যাচ্ছে না। সরফরাজ খান স্লেজিং করতে গিয়েও পারেননি। তবে স্লেজিং না থাকলেও এবার বিতর্ক তৈরি হল যশস্বী জয়সওয়ালের একটি ক্যাচ নিয়ে, যার জেরে কটাক্ষের মুখে পড়লেন বেন ফোকস। তাকে চিটিংবাজ বলে কটাক্ষ করলেন সমর্থকরা। চতুর্থ টেস্টের দ্বিতীয় দিনে ঘটনাটি ঘটে। যশস্বী জয়সওয়াল 20তম ওভারে ব্যাট করছিলেন। সেই সময় অলি রবিনসনের একটি বল তার গায়ে লেগে চলে যায় কিপার বেন ফোকসের কাছে। ফোকস সেটা সামনে ঝুঁকে ধরে নেন। ইংল্যান্ড দল আউট হওয়ার খুশিতে সেলিব্রেট করতে শুরু করেন। পরে ডিআরএসে দেখা যায় বলটা বেন ফোকসের হাতে গিয়েছে মাটিতে লেগে, অর্থাৎ বলটা ড্রপ খেয়ে ফোকসের হাতে যায়। ইংল্যান্ড প্রথমে সেলিব্রেট করতে শুরু করে দিলেও রিভিউয়ের পর তারা মুষড়ে পড়ে। বিশেষ করে অধিনায়ক বেন স্টোকস, তাকে সবথেকে বেশি আনন্দিত লেগেছিল। সঙ্গে সঙ্গে তাকে হতাশ হতে দেখা যায়। এরপর যশস্বী রান করেন ও পঞ্চম ভারতীয় ব্যাটার হিসেবে টেস্ট সিরিজে 600 বা তার বেশি রান করেন। জেমস ফোকসের এই সেলিব্রেশনের জন্য এবার তিনি কটাক্ষের মুখে পড়লেন। ভারতীয় সমর্থকরা জেমস ফোকসকে প্রতারক হিসেবে আক্রমণ করেন। অনেকে রোহিত শর্মার উদাহরণও টানেন। ইংল্যান্ডের ব্যাটিংয়ের সময় রোহিত শর্মা স্লিপে থেকে একটি ক্যাচ ধরেন। তিনি ক্যাচ ধরার সঙ্গে সঙ্গে জানান বলটা মাটিতে লেগে তার হাতে গিয়েছে, কিন্তু ফোকস করেছেন তার উল্টোটা। এই জন্য তাকে আক্রমণ করেছেন সমর্থকরা। এক সমর্থক তাকে পরামর্শ দিয়ে বলেন, বেন ফোকস, দয়া করে তোমার গ্লাভসের রংটা বদলাও। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।